শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ 1 নভেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ 1 নভেম্বর থেকে রাজ্যে শুরু হয়েছে নতুন রেশন ব্যবস্থা। এবার থেকে রাজ্যের গ্রাহকরা রেশন কার্ডে চারটি সামগ্রী পাবেন। চালের সাথে সাথে ডাল, লবণ এবং চিনি পাবেন গ্রাহকরা। সেই সাথে প্রতি কেজি চিনি লাভ করবেন মাত্র 38 টাকায়। প্রতি কেজি মসুর ডাল লাভ করবেন মাত্র 69 টাকায়। তবে রেশন সংগ্রহের সময়ে বাধ্যতামূলকভাবে দিতে হবে ফিঙ্গারপ্রিন্ট। যারা ফিঙ্গারপ্রিন্ট দেবেন না, তাদের নামে রেশন কার্ডে সামগ্রী বন্ধ হয়ে পড়বে। আজ থেকে রাজ্যের প্রতিটি রেশন দোকানে পাওয়া যাবে বিনামূল্যে চালের সাথে সাথে চিনি, ডাল এবং লবণ। তবে সাবধান, ফিঙ্গারপ্রিন্ট না দিলে কিন্তু বন্ধ হবে রেশন পাওয়া। এক মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা ঘটল শ্রীভূমি জেলার নিলামবাজারে। পাওয়ার টিলার দুর্ঘটনায় প্রাণ গেল এক 6 বছরের শিশুর। শুক্রবার সাত সকালে নজিরবিহীন শোকাবহ ঘটনা ঘটে নিলামবাজারের ব্রাহ্মণ শাসনে। ঠাকুরদার সঙ্গে পড়শির সবজি ক্ষেত দেখতে গিয়ে ঘটে এই মর্মান্তিক ঘটনা। দুর্ঘটনাবশত পাওয়ার টিলারের যন্ত্রাংশে জড়িয়ে শিশুটির প্রাণহানি ঘটে। স্থানীয়দের অভিযোগ, পাওয়ার টিলার চালকের অসতর্কতার কারণেই দুর্ঘটনাটি ঘটেছে। এই ঘটনার পর শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। উত্তরপ্রদেশের আলিগড়ে মন্দিরের দেওয়ালে লেখা হয়েছিল I love Mohammad. Hindu ধর্মাবলম্বীদের এলাকায় এমন গ্রাফিতি দেখা যেতেই এলাকায় ছড়ায় উত্তেজনা। কিন্তু শেষ পর্যন্ত একটি ছোট্ট বানান ভুলই খুলে দিল গোটা রহস্যের জট। পুলিশ জানিয়েছে, এই লেখার নেপথ্যে কোনো সাম্প্রদায়িক উস্কানি নয়, বরং জমি নিয়ে প্রতিশোধের চক্রান্তই ছিল মূল উদ্দেশ্য। গত সপ্তাহে আলিগড় জেলার দুটি গ্রামে ভগবানপুর এবং বুলাকিগড়ে মন্দিরের দেওয়ালে এই উস্কানিমূলক লেখা দেখা যায়। প্রথমে ধারণা করা হয় স্থানীয় মুসলিম যুবকরা ইচ্ছাকৃতভাবে এই লেখাটি করেছে, কিন্তু তদন্তে বেরিয়ে আসে যাদের নাম এফআইআরে দেওয়া হয়েছে তারা আসলে নির্দোষ। উল্টো যারা ফাঁসাতে চেয়েছিল তারাই এই কাজটি করেছে বলে জানিয়েছে পুলিশ। আলিগড়ের senior superintendent of police Neeraj Kumar সাংবাদিকদের জানান, গ্রেফতার হওয়া চারজনের নাম দিলীপ কুমার, আকাশ, অভিষেক সরস্বত এবং নিশান্ত কুমার। এই চারজন মিলে এই পরিকল্পনা করে দেওয়ালে লেখার কাজটি করেছিল। মূল ষড়যন্ত্রকারী বলে যার নাম উঠে এসেছে সেই রাহুল এখনও পলাতক। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়েছে অসমেও। রাজ্যে আবারও আবহাওয়া ভয়ঙ্কর রূপ নিতে পারে।
প্রবল ঝড় বৃষ্টি নামতে পারে। আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র জারি করেছে সতর্কতা। রাজ্যের 12টি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা অথবা ইয়েলো অ্যালার্ট। এই ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে ধুবড়ি, দক্ষিণ শালমারা, কোকরাঝাড়, গোয়ালপাড়া, চিরাং, বঙ্গাইগাঁও, বরপেটা, বাক্সা, কামরূপ ও কামরূপ মেট্রো জেলাসহ ডিব্রুগড় এবং তিনসুকিয়া জেলায়ও। এই সময়কালে জেলাগুলির বিভিন্ন স্থানে প্রবল থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বজ্রপাত ও হঠাৎ ঝড়ো হাওয়া বইতে পারে, যার গতি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। জুবিন গর্গের সিনেমা বাতিল হওয়ায় বঙ্গাইগাঁওয়ের জলি ম্যাক্সি হলে উত্তপ্ত পরিস্থিতি। কারিগরি সমস্যার কারণে রই রই বিনালে ছবির প্রদর্শনী বাতিল করা হয়। এই সিনেমাটি দেখতে আসা দর্শকরা ক্ষোভে ফেটে পড়ে। সিনেমা হলে হুলস্থুল পরিস্থিতি তৈরি করেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী জলি ম্যাক্সে দুটি স্ক্রিন রয়েছে, কিন্তু তার মধ্যে একটি স্ক্রিন হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এই কারণেই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়। গতকাল সকাল থেকেই রাজ্যের প্রায় প্রতিটি সিনেমা হলে জুবিন গর্গের স্বপ্নের ছবি রই রই বিনালে দেখতে দর্শকের ভিড় জমে। বিভিন্ন স্থানে প্রথম শো না দেখতে পেরে কান্নায় ভেঙে পড়া দর্শকদেরও দেখা গেছে হলের বাইরে। দেশব্যাপী ক্লাস 3 থেকে স্কুলের পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হচ্ছে এআই অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কৃত্রিম বুদ্ধিমত্তায় পড়ুয়াদের সরগরম করাতেই এহেন সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। শিক্ষামন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, 2026-27 শিক্ষাবর্ষ থেকেই এই নতুন পাঠ্যক্রম চালু করা হবে। আগামী ডিসেম্বরের মধ্যে এ সংক্রান্ত যাবতীয় রিসোর্স হাতে পাবে পড়ুয়ারা। তবে পাঠ্যক্রম চালুর আগে শিক্ষকদের এ ব্যাপারে প্রশিক্ষণ দেওয়া হবে। নিষ্ঠা কর্মসূচির মাধ্যমে ওই প্রশিক্ষণ পাবেন শিক্ষকরা। জানা যাচ্ছে, মূলত সিবিএসইর আওতাভুক্ত সবকটি স্কুলেই তৃতীয় শ্রেণী থেকে পাঠ্যসূচি চালু করা হবে। স্বাভাবিকভাবে ওই তালিকায় থাকবে কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানগুলি। শিক্ষামন্ত্রক সূত্রে আরও জানানো হয়েছে, এই বিষয়ে সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলির সঙ্গে কথা বলা হবে। বিহারে এবার নির্বাচনী ইস্তেহার প্রকাশ করল শাসক জোট এনডিএ। শুক্রবার সকালে পাটনায় একাধিক প্রতিশ্রুতি সম্বলিত সংকল্পপত্র প্রকাশ করেন এনডিএর নেতারা। উপস্থিত ছিলেন বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ প্রধান নীতিশ কুমার, বিজেপির সর্বভারতীয় সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা, এনডিএর আরও দুই শরিক দল হাম এবং এলজেপির নেতা জিতনরাম মাঝি এবং চিরাগ পাসওয়ান। অনেকেই মনে করছেন, এবার বিহারের বিধানসভা নির্বাচনে কর্মসংস্থান সংক্রান্ত বিশেষ বড় প্রভাব ফেলতে পারে। ইতিমধ্যে ক্ষমতায় এলে রাজ্যের প্রতিটি পরিবারের একজনকে সরকারি চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন বিরোধী জোট মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রী মুখ তেজস্বী যাদব।
এনডিএর ইশতেহারে বলা হয়েছে, তারা ক্ষমতায় এলে বিহারে 1 কোটি মানুষকে সরকারি চাকরি দেওয়া হবে। যুব সম্প্রদায়ের ভোটের কথা মাথায় রেখে ইশতেহারে বলা হয়েছে, বিহারের প্রতিটি জেলায় একটি করে মেগা স্কিল সেন্টার তৈরি করা হবে। সেখানে যুব সম্প্রদায়কে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হবে। নভেম্বর মাসে ব্যাংকের কোনো কাজ থাকলে আগে দেখে নিন ছুটির তালিকা, কারণ নভেম্বর মাসে দীর্ঘ কয়েকদিন বন্ধ থাকবে ব্যাংক। নভেম্বর মাসে 9-10 দিন বন্ধ থাকবে ব্যাংক পরিষেবা। তবে এই বন্ধের দিনগুলিতে ইন্টারনেট পরিষেবা সচল থাকবে। ইউপিআই ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে গ্রাহকরা লেনদেন করতে পারবেন। জানা গেছে, 1 November, 2 November, 5 November, 9 November, 11 November, 23 November, 25 November bank বন্ধ থাকবে। ফলে এর প্রভাব পড়তে পারে আপনার উপর। নভেম্বর মাসে ব্যাংকগুলো মোট 9 থেকে 10 দিন কার্যত বন্ধ থাকবে। যদি চেক জমা দেওয়া, পাসবুক আপডেট করা অথবা নগদ সম্পর্কিত কোনো জরুরি কাজ ব্যাংকে থাকে, তবে ব্যাংকের ছুটির তালিকা দেখে নেওয়া অবশ্যই জরুরি। ইতিমধ্যেই এই ছুটির তালিকা প্রকাশ করেছে Reserve Bank of India. Special Intensive Revision অথবা এসআইআরের প্রথম পর্ব ইনিউমারেশন। আর তখন কোনো নথি দেখাতে হবে না, কাগজ দিতে হবে খসড়া তালিকা প্রকাশের পর, তাও যদি ওই তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির নাম না থাকে। শুধু তাই নয়, ইনিউমারেশন ফর্ম বিতরণের পর যেসব ভোটার সেই ফর্ম জমা দেবেন না, তাদের ক্ষেত্রেও প্রথমেই কঠোর পদক্ষেপ করা হবে না। বিহার থেকে শিক্ষা নিয়ে এসআইআরের দ্বিতীয় পর্যায়ে প্রতিটি পা মেপে ফেলতে চাইছে নির্বাচন কমিশন। তার জেরেই এই সাবধানী সিদ্ধান্ত। গত সোমবার 12টি রাজ্যে এসআইআর ঘোষণা করেছে নির্বাচন কমিশন। মঙ্গলবার থেকেই শুরু হয়েছে কাজ। এই পর্বে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে পাঠানো চিঠিতে কমিশন জানিয়েছে, এসআইআরের প্রথম অর্থাৎ ইনিউমারেশন পর্বে ভোটারদের কাছ থেকে কোনো নথি চাওয়া হবে না। শুধুমাত্র পূরণ করা ইনিউমারেশন ফর্ম জমা দিতে হবে বুথ লেভেল অফিসারদের। বিহারে কিন্তু ছিল এর উল্টো চিত্র। সে রাজ্যে ইনিউমারেশন পর্বেরই ভোটারদের বয়স ও নাগরিকত্বের প্রমাণ জমা দিতে নির্দেশ দিয়েছিল কমিশন। ফলে তুমুল রাজনৈতিক বিতর্ক তৈরি হওয়ার পাশাপাশি ভোটারদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছিল।